দশ।
টাকা দশ টাকা কি করবা তুমি?
দশ
কি করবা দশ টাকা তুমি?
I
ice cream খাবা? দশ টাকা দেবো তার জন্যে? ও, তা কোথায় আইসক্রিম কোথায়? ওই জায়গা পড়েছে। তোমার দশ টাকা দেবো মা? দশ টাকা চেতে এসে আমার মা, আমার পাখি। ওরে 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 ওরে, দশ টাকা দেবে, দশ টাকা। মা টাকা দাও, আইসক্রিম খাবো। মা তুমি কি চাইতে এসে মা? কি দেবো মা? যাচ্ছি তো, পাপা আসুক, পাপা আসুক। যাবো তো মা, যাবো মা, যাবো, যাচ্ছি। ওই আইসক্রিম ভালো না মা, আমি তোমার দোকানেরটা কিনে দেবো, বুঝছো? প্যাকিং করাটা কিনে দেবো। আর ও আইসক্রিম আছে আবর্জনা, ওটা আমিও খাই না, তোমারও খাবো না, ঠিক আছে? তোমার আমি ব্র্যান্ডেরটা কিনে দেবো, বলছি তো। ওই ওই বাজে আইসক্রিম খাবো না তোমার। দেখি কি আইসক্রিম। ওই যে লুবড়ি মার্কা আইসক্রিম।
এটা।
ওই আইসক্রিম ভালো না, ও পা দিয়ে গুটে গুটে বানায়, বরফ শুধু। একটা আইসক্রিমও ভালো না। ও পাপা দেখলি তোমার বকা দেবে। আচ্ছা আমি তোমার আমি তোমার আমি দোকানের ওই ব্র্যান্ডেরটা কিনে দেবো, আসো আমি কিনে দেবো। তা চলো, ওঠো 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 ওঠো। আইসক্রিম খাওয়ার পোকা, আইসক্রিম দাও, আইসক্রিম দাও।